নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। রসালো গোলাকার এই ফলটিকে প্রায় আমরা সবাই চিনি, আলু বোখরা এটির নাম। আর এই ফলের আচার, চাটনি বা বিরিয়ানিতেও এটা ব্যবহার করা হয়, সেটা আমরা সবাই জানি। ভারতবর্ষে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড সহ পাহাড়ি অঞ্চলে এই ফলের চাষ করা হয়ে থাকে। ছোটবেলায় নৈনিতাল, কৌশানী, আলমোড়া ঘুরতে গিয়ে আমি উত্তরাখণ্ডে এই আমাদের হোমস্টেতে আলু বোখরা গাছের চাটনি খেয়েছিলাম। আর এই চাটনির টকটকে রং দেখে তখন বেশ অবাক লেগেছিল। এখন এই আলু বোখরা ফলের একটা মজা হলো, এই ফলটির নাম আলু বোখরা কেন? আসলে পার্সি ভাষায় গোলাকার বস্তুকে আলু বলা হয়। আর ভারতের উত্তর পশ্চিমে অবস্থিত উজবেকিস্তান দেশের বুখারা শহর থেকে আগে এই ফলটি ইতিহাসে এক্সপোর্ট হয়ে নানান জায়গায় যেত বলে এটির নাম আলু বুখারা বা আলু বোখরা হয়েছে। এই আলু বোখরা ফল যেমন আমি ভারতে দেখেছিলাম, পরবর্তীতে যখন আমি ইউএসএতে আসি, ইউএসএর বাজারে প্লাম বলে একটি ফল বাজারে খুবই বিক্রি হতে আমি দেখি। পরে বুঝতে পারি আসলে আমাদের ওখানে ভারতবর্ষে যেটা আলু বোখরা সেটারই ইংরেজিতে বা আমেরিকায় প্লাম বলে বিক্রি হয়। এই প্লাম ফলটির কিন্তু সারা পৃথিবীতেই বিভিন্ন দেশে চাষ হয়। আর প্লাম ফলটি কিন্তু অনেক প্রজাতির হয়ে থাকে। বিভিন্ন প্লামের আকার, গঠন, বাইরের রং, কোনোটির বাইরের রং যেমন কমলাটে লাল, মেরুন, নীলচে, বেগুনি, হলদেটে, এরকম নানান ধরনের নানান আকৃতির প্লাম দেখতে পাওয়া যায়। এখন এই প্লাম ফলের গাছ কেমন হয়? আসলে প্লাম ফলের গাছ গুল্ম আকৃতির হয় এবং সেটি কিন্তু 16 থেকে 20 ফিট লম্বাও হয়ে থাকে। ফলের প্রজাতির একটু ভিন্নতার জন্য গাছের পাতা ও আকৃতিতে কিছুটা ভিন্নতা হতে দেখা যায়। প্লাম গাছের ফুল খুবই সুন্দর। সারা গাছে যখন ফুল ফোটে তখন গাছটা দেখতে খুবই সুন্দর লাগে। এগুলি প্লামের সাদা ফুল, আর তারপরেই এক একটি গাছ ফলে ভর্তি হয়ে যায়। একটি প্লাম গাছে প্রচুর পরিমাণেই ফল ধরে থাকে। প্রথমে সবুজ রঙের ফলগুলি হয় এবং পরবর্তীতে যখন ফলগুলি পেকে যায় তখন টকটকে লাল, কমলা, নীল, বেগুনি, হলুদ নানান রং ধারণ করে।
অনেক পরিমাণে গাছে যে প্লাম ফল হয়, তার কিছু প্রজাতির প্লাম ফল পেড়ে পাকা ফলগুলিকে শুকনো করে ড্রাই করা হয়। আর এই প্লাম ফল যখন ড্রাই করা হয় তখন তাকে প্রুন বলে ডাকা হয়। এখানে ইউএসএ মার্কেটে প্রুন বলে প্যাকেটে করে করে প্রচুর প্লাম ফল বিক্রি হতে আমি দেখেছি, প্রুনস। এগুলি কিন্তু বেশি সুস্বাদু হয়। এছাড়াও বলে রাখি, ভারতবর্ষেও কিন্তু আলু বোখরা শুকনো করে ড্রাই ফ্রুটসের মতো করে সমস্ত জায়গাতেই বিক্রি হতে আমরা দেখে থাকি। এই প্রুনস যেমন ড্রাই ফ্রুটস হিসাবে খাওয়া যায়, এছাড়াও কিন্তু এই প্লাম ফল দিয়ে জ্যাম, জেলি ইত্যাদি বানানো হয়, কেক পেস্ট্রিতেও ব্যবহার করা হয়। আর তাছাড়া এমনি ফল হিসাবে খেতেও তো এটি খুবই সুস্বাদু। স্বাদের পাশাপাশি এই ফলটির কিন্তু বিভিন্ন পুষ্টিগুণও বর্তমান। এই প্লাম ফলটি vitamin C, vitamin A, vitamin K এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং আরও নানান ধরনের কিন্তু উপকারিতা রয়েছে এই ফলটির। আলু বোখরা আর প্লাম ফলের গল্পটা এইটুকুই আজ। আবার নতুন একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।